নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটা হলো, আপনি দীর্ঘদিন ধরে খাস জমির উপর বাস করছেন এবং সেই খাস জমির এখন বৈধ কাগজপত্র আপনি করতে চাইছেন, সেটা কিভাবে করা সম্ভব বা আদৌ সম্ভব কিনা, বা আপনি খাস জমির Patta পেতে চাইছেন সেটাও কি সম্ভব, এই বিষয়ে আজকে আমরা আলোকপাত করব এই ভিডিওতে। প্রথমত বলে রাখি যে পাট্টার বিষয়টা, Patta যে জমির উপর দেওয়া হয় সেই জমিটা অবশ্যই খাস থাকে। এই খাসটা কার? এটা সরকারি খাস জমি বা ভেস্ট জমির উপরে আপনাকে Patta দেওয়া হয়। কোনো ব্যক্তিগত মালিকানাধীন যে জমি রয়েছে সেই জমির উপর আপনাকে দেওয়া হচ্ছে না, যেগুলো এক নম্বর খতিয়ানের মধ্যে পড়ে গেছে অর্থাৎ ভেস্ট হয়ে আছে, সেই সব জমিগুলোর উপর সরকার মানে Patta দেয়। এবং এই পাট্টার যে তালিকা তৈরি করে বিডিও অফিস এবং বিএলআর অফিস এবং যারা আরও রয়েছে যে কর্মচারীবৃন্দ, তারা কিন্তু এটা তৈরি করে। যাদেরকে দেওয়া হয় পাট্টার যে এলিজিবিলিটি নিয়ম, সেই নিয়ম হলো যারা একেবারে জমিহীন বা ভূমিহীন, ক্ষুদ্র কৃষক বা জনগোষ্ঠী, যাদের মধ্যে একেবারেই মানে জমি নেই বা পরিবারেরও কোনো মানে আয়টাই নেই, এই রকম ব্যক্তিদেরকে কিন্তু পাট্টাটা দেওয়া হয়। কিন্তু বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে এইসব এলিজিবিলিটি আর দেখা হয় না, শুধু মানে অন্য ক্রাইটেরিয়া থাকলেও তাহাকে Patta দিয়ে দেওয়া হচ্ছে। যাই হোক, এবার আমরা যেটা আলোচনা করছিলাম, আপনার কাছে এক টুকরো খাস জমি রয়েছে, যে জমিতে আপনি বাস করছেন দীর্ঘদিন ধরে। এইবার আপনি এটার বৈধ কাগজপত্র বা Patta আপনি করবেন, এটা হলো ফ্যাক্ট। তো এর জন্য আপনাকে প্রথমত কি করতে হবে, বিডিও অফিস এবং বিএলআর অফিস, এই দুটো দুটো অফিসে আপনাকে অলরেডি একটা দরখাস্ত দিয়ে রাখতে হবে। আপনার যে দাগ নম্বর এটা রয়েছে, দাগ নম্বর বা প্লট নম্বর যেটা রয়েছে, এই দাগ নম্বর আর প্লট নম্বর, এই নম্বরটা আপনাকে প্রথমে জেনে নিতে হবে এবং আপনার জেল নম্বর অর্থাৎ মৌজা নম্বর এবং মৌজার নাম, এইটা জানার পর আপনাকে কিন্তু ওখানে অ্যাপ্লাই করে রাখতে হবে বিডিও অফিস বা বিএলআর অফিসে। এইটাই কিন্তু আপনাকে করে রাখতে হবে। করে রাখার পর এবং একটা রিসিভ কপি আপনি নিয়ে নেবেন। সেক্ষেত্রে রিসিভ কপি নেওয়ার পর এইবার কি হবে, যখন ওনারা Patta দেবে যখন নাম সিলেক্ট করার মানে সিলেক্ট করবে, তখন কিন্তু আপনার নামটা যেহেতু আপনি অ্যাপ্লিকেশন করেছেন তাই তারা কিন্তু বিবেচনা করবে। অনেক সময় কি হয়, আপনি খাস জমিতে বাস করছেন কিন্তু অন্য কাউকে আপনার জমির Patta দিয়ে দেওয়া হয়। এটা কেন হয়? এটা মিসকমিউনিকেশনের জন্য হয়, বা যারা পাট্টাটা তৈরি করছে তারা জানে না যে ওই জমিতে আদৌ কেউ রয়েছে কিনা। তারা শুধু দেখে এক নম্বর খতিয়ানের কোন কোন জমি রয়েছে, তারা সরজমিনে তদন্ত করেও দেখে না যে জমির বর্তমান অবস্থা কি, এসব কিচ্ছু দেখে না। শুধু তারা হয়তো বিএলআর অফিস তালিকা করে দিয়েছে যে এক নম্বর খতিয়ানের এই এই জমিগুলো রয়েছে ওই মৌজাতে, তারা কিন্তু তখন বিডিও অফিস বলুন আর যে অফিসই বলুন, তারা কিন্তু ওই তালিকা দেখে তখন মানে যারা আবেদনকারী রয়েছে বা যারা পাওয়ার মতো রয়েছে তাদের নজরে, তারা তখন তাদেরকে দিয়ে দেয় ওই পাট্টাগুলো। এই পাট্টার কিন্তু বিষয়টা এইরকমই। সেজন্য আপনি আগে থেকে আবেদন করে রাখবেন বা আগে থেকে বিডিও অফিস এবং বিএলআর অফিসকে জানিয়ে রাখবেন। তারা অনেক সময় বলবেন না আমরা এখন এই আবেদন নিতে পারবো না, কারণ যখন Patta দেওয়া হবে তখন আবেদন করবেন, এরকমও বলা হতে পারে, এরকম ব্যাপার রয়েছে। সেজন্য কিন্তু এই বিষয়গুলো আপনাকে খোঁজ খবর রাখতে হবে, নিয়মিত জানতে হবে। এছাড়াও শুধু যে বিডিও অফিস আর বিএলআর অফিসে Patta দিয়ে দেওয়া তা তো নয়, এর সঙ্গে মানে যারা শাসক গোষ্ঠী মানে শাসক দলের যারা নেতা তারাও কিন্তু এর সঙ্গে জড়িত থাকে। কিন্তু কখনোই বিষয়টা টাকা পয়সার লেনদেন করবেন না। বারবার বলছি এগুলো খুব সেন্সিটিভ বিষয়, তাই এই টাকা পয়সার লেনদেন আপনারা কখনো করবেন না। যাই হোক, যেটা বলছিলাম, এইবার আর কি উপায়ে আপনি খাস জমিতে বাস করছেন সেইটা আপনি নিজের নামে করতে পারেন। দেখুন কতগুলো ক্রাইটেরিয়া রয়েছে বা আইন রয়েছে, সেই আইনগুলো এর পূর্বেও আমি আলোচনা করেছিলাম। সেই আইন যেমন Adverse possession যে মামলাটা রয়েছে বা প্রতিকূল দখল আইন, আমরা যেটা বলছি বাংলায় প্রতিকূল দখল, ইংরেজিতে Adverse possession. যাই হোক, প্রতিকূল দখল যে আইন রয়েছে, এইখানটাই হলো যিনি মালিক রয়েছেন ওই মালিক এসে আপনাকে যদি বাধা সৃষ্টি করে আর আপনি যদি বারো বছরের অধিক সেখানে বাস করেন, তখন এই Adverse possession বা প্রতিকূল দখলের মামলাটা হবে। আপনি নিজে থেকে করতে পারবেন না, যতক্ষণ মালিক এসে আপনাকে তোলার চেষ্টা না করছে আর আপনার বারো বছরের বেশি হয়ে গেছে, মালিক বারো বছরের পূর্বে কোনো অ্যাক্টিভিটি বা আপনাকে তোলার চেষ্টা করেনি, তখনই প্রতিকূল দখল বা অ্যাডভার্স পসেশনের মামলা আপনি রুজু করতে পারবেন। এবার এই মামলা রুজু করা মানে কি আপনি মালিক হয়ে গেলেন? না, এই এইভাবে আপনি মালিক হতে পারবেন না। আপনাকে বিস্তর সেখানে ডকুমেন্ট চাইবে, তথ্য চাইবে, শুনানি চলবে, দীর্ঘদিন ধরে শুনানি চলবে, তারপরে আদালতের বিচার্য হবে যে আপনি সেই জায়গায় থাকতে পারবেন না পারবেন না। এগুলো বিষয় রয়েছে। আর আমরা যদি পূর্বের কয়েকটি রায়ের নিদর্শন দেখি, তাহলে এই প্রতিকূল দখল আইনের যে বিষয়গুলো সেখানে ঘটেছিল বা Adverse possession এর বিষয়গুলো ঘটেছিল, সেখানে দেখা যায় পূর্বের কিছু রায়গুলো যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখা যায় সেখানে যিনি দখলকারী ছিলেন তাকে বারো বছরের মধ্যে যিনি আসল মালিক তিনি তোলারই চেষ্টা করেননি, সুতরাং সেজন্য একটা মানে অ্যাডভান্স পজিশন পেয়েছিলেন যিনি দখলকারী, অর্থাৎ সেখানে থাকার সুবিধাটা পেয়েছিলেন। এটা প্রতিকূল দখলে আপনি পেতে পারেন যদি মালিক আপনাকে উচ্ছেদের চেষ্টা করে এবং বারো বছরের অধিক সময় ধরে আপনি থাকেন এবং মালিক যদি বারো বছরে কোনো রকম আপনাকে তোলার চেষ্টা না করে তবে। যাই হোক, এটা প্রতিকূল দখল বা Adverse possession বুঝতে পারলেন। আর একটা দুই নম্বর যে আইনটা রয়েছে সেই আইনটা হলো অধিগ্রহণ আইন বা Homestead law. Homestead law, বাস্তু অধিগ্রহণ আইন বা Homestead law. এটা এই হোমস্টিড লয়ে নির্দিষ্ট ব্যক্তি বিশেষের নাম বলে দেওয়া হয়েছে, যেমন Patta কারা কারা পাবে এরকম বলা হয়েছে। হোমস্টিডেও এই বাস্তু অধিগ্রহণ আইন উনিশশো ছিয়াত্তর সাল, এখানেও বা নাইনটিন সেভেন্টি ফাইভও বলতে পারেন, এটা উনিশশো ছিয়াত্তরে মানে কার্যকর হয়, পঁচাত্তরে চালু হয়, এরকম ব্যাপার রয়েছে। যাই হোক, Homestead law যেটা বলছিলাম, কিছু কিছু ব্যক্তি পাবে, কারা কারা? ছুতোর, তারপরে আপনার রাজমিস্ত্রি, তারপরে মৎস্যজীবী, শ্রমজীবী মানুষ, এরা পাবে। কিন্তু এই Homestead law এটা অ্যাপ্লাই একমাত্র যারা বিএলআরও সাহেব বা ডিএলআরও সাহেব রয়েছে, তারা কে কে পড়বে এই লয়ের ভিতরে সেটা স্থির তারাই করে। এবং সেই সময়কালে মানে বামফ্রন্ট শাসনকালে সেই সময়কালে কিন্তু এগুলো লাগু হয়েছে। আর দশ বাই দুই সেখানে লেখা থাকে সেকশন, অর্থাৎ এটা not transferable. আপনি যদি এর সুবিধা পান Homestead লয়ের, তাহলে কিন্তু আপনি এই জমিটা ট্রান্সফার করতে পারবেন না। যে সুবিধা পেল তার নামেই কিন্তু থেকে যাবে, সে কিন্তু ট্রান্সফার করতে পারবে না, সে ভোগ দখল করতে পারবে, এরকমই বিষয়টা। তাহলে এই বিষয়গুলো আপনারা বুঝলেন যে খাস জমি সেটা বাস করছেন, কিন্তু ব্যক্তিগত কারোর জমির উপরে দখলের বিষয়টা নয়। ব্যক্তিগত দখলের বিষয়টা যেটা বললাম, এই প্রতিকূল দখলের বিষয়টা, এটা ব্যক্তিগত জমির উপরে আপনি যদি বাস করেন তাহলে এটা ইফেক্টিভ Adverse possession. আর আর এটা Homestead লটাও ব্যক্তিগতর উপরে, কারোর ব্যক্তিগত জমির উপরে আপনি যদি বাস করেন তাহলে সেটা ইফেক্টিভ। আর খাস জমি এটা সরকারি বা ভেস্ট জমি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। যাই হোক, আজকে আলোচনা এখানেই শেষ করলাম। ধন্যবাদ।